Hello guys, welcome back to my channel Riya's Creation. তো আজকে চলে এসেছি একদম হোলির পরের দিন তোমাদের সাথে একটা ট্রিক শেয়ার করতে। তো আস্তে আস্তে প্রচণ্ড গরম পড়ছে, তো এই গরমে প্রচণ্ড পরিমাণে মুখে ট্যান পড়ে। তো ট্যান রিমুভ করার জন্য একটা সলিউশন, চলো দেরি না করে দেখতে থাকো।
এখানে নিয়ে নিচ্ছি একটুখানি এক চামচ বেসন, তারপরে নিয়ে নিচ্ছি হাফ চামচ হচ্ছে কফি পাউডার, তারপর নিয়ে নিচ্ছি চিনি যেটা স্ক্রাবারের কাজ করে, তারপর নিয়ে নিচ্ছি মধু পরিমাণ মতো, তারপর একটু গোলাপ জল, গোলাপ জলও দিতে পারো বা লেবুও দিতে পারো, যাদের লেবুটা স্যুট করে না তারা গোলাপ জল ইউজ করতে পারো। তো তারপর ওটা ভালো করে ফাটিয়ে নিলাম। ফাটানোর পরে মুখে হালকা হালকা করে মুখটা স্ক্রাব করতে করতে পুরো মুখটা লাগিয়ে নেব, ঠিক আছে? পুরো মুখটা, কোথাও নাকের পাশ বলো বা থুতনির কাছে বলো, পুরো মুখটাই থুপে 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 রাফ রাফ করে হালকা হালকা হাতে রাফ করবো, জোরে হাতে রাফ করব না, রাফ করে গোটা মুখ লাগিয়ে দশ মিনিট অপেক্ষা করব। তারপর জল, দুটো হাতে জল নিয়ে হালকা হাতে রাব করতে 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 ঠোঁটের কাছটা, নাকের পাশগুলো যাদের ব্ল্যাক হেডস হয়ে থাকে সেগুলো ভালো করে ঘষে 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 জিনিসটা রিমুভ করব আমরা, কিন্তু হালকা হাতে, কোনো প্রেশার দেবো না। তারপরে ভালো করে নাকের কাজগুলো সব ধুয়ে ধায়ে তারপরে জল দিয়ে একটা রুমালে জল ভিজিয়ে তারপর গোটা মুখটা ক্লিন করে নেবো ভালো করে। স্কিনটা বুঝতেই পারছো কতটা গ্লো করছে আগের থেকে। তারপর একটু ময়শ্চারাইজার লাগাবো। ভালো লাগলে like, comment, subscribe and share করে দিও।